খুব উদ্বেগের সাথে একটা বিষয় লক্ষ্য করা যায়, এলাকায় ফুটবল খেলা হয়, একজন পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হলো পুরুষের সতর, এটাকে সার্বক্ষণিক ঢেকে রাখা ফরজ করেছেন কে? কিন্তু আপনার যদি নাভির নিচে এক আঙ্গুলও চলে যায়, তাহলে আপনি সতর তরক করলেন, ফরজ তরক করার কারণে আপনি কবিরা গুনার মধ্যে লিপ্ত হলেন, নাউজুবিল্লাহ পড়েন। যারা ফুটবল খেলে শর্ট প্যান্ট পরে, এই যে হাঁটুর উপর কাপড় চলে আসে, কবিরা গুনার মধ্যে লিপ্ত। যারা দেখে তারাও কবিরা গুনার মধ্যে লিপ্ত, নাউজুবিল্লাহ পড়েন। যদি খেলতেই হয় তাহলে ফরজটাকে লঙ্ঘন করে খেলবেন কেন? ফুল প্যান্ট বা লম্বা পায়জামা পরে এরপরে হাঁটু ঢেকে আপনার ফরজ যেন নষ্ট না হয় এই দিকে খেয়াল রাখতে হবে। তাহলে যে তরক করলো তারও গুনাহ হলো, আবার যারা দেখলো তাদেরও গুনাহ হলো। সম্মানিত হাজিরিনের জন্য সতর্ক থাকতে হবে। এই সতর, এটা আপনার উপর ফরজ ঢেকে রাখা, এটা কারো সামনে খোলা যাবে না, আবার কারোরটা নিজে দেখাও যাবে না।